তো এখন বুজুর্গের ব্যাপারে কিভাবে একটা নারী কেলেঙ্কারি লাগাবে? তো একটা বেশ্যা মহিলাকে অনেক টাকা দিয়ে ভাড়া করলো, তাকে দায়িত্ব দিল, তুমি যে কোনো ভাবে বুজুর্গরে বিছানা পর্যন্ত নিবা, পরবর্তীতে তার থেকে তুমি বাচ্চাও নিবা, ব্যাস এইটাই তোমার কাজ, আর কিছু করা লাগবে না। তো বেশ্যার কাজ তো বেশ্যাগিরি করা, তার কাছে বড় ব্যক্তিত্বই কি আর ছোট ব্যক্তিত্বই কি। এবার সে সেজে গুজে গিয়ে বারবার বুজুর্গের দৃষ্টি আকর্ষণের চেষ্টা চালাচ্ছে, কিন্তু যতই দৃষ্টি আকর্ষণের চেষ্টা চালায় বুজুর্গ আর তার দিকে দৃষ্টি দেয় না। কারণ নেক্সট সুরাতে যে ফিতনা, সেগুলোর ব্যাপারে বেশি সচেতন থাকতে হয়, না হলে ঈমান রক্ষা করা যায় না। নেক্সট সুরাতে ফিতনা মানে কি? হুজুর মেসেঞ্জারে দিনই বোন মাসালা জানতে চাচ্ছে, আসসালামু আলাইকুম দিয়ে যে ভাই জান আমার এই মাসালাটা জানা দরকার। এখন নেক্সট সুরাতে এসেছে মেসেঞ্জার এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে মাসালা জানবে বলে, অথবা এমনি কলেজে পড়াশোনা করে, তবে কেন প্রথমে একজন আরেকজন দিয়ে জানবে বলে, এবার দিকে এভাবে হয় কিনা খবর নিবে বলে, এই ভাবিয়ে যেগুলো হয় তার দ্বারা বিপদ বেশি হয়, অনেক সময় অন্তরে পড়ে যায়, মানুষ আর উপরে থাকতে পারে না। জেনে বুঝে যে পাপ করা হয় ওই পাপের জন্য অনেক সময় নগদে আল্লাহর গজব নেমে আসে। তো এখন বুজুর্গ তো সচেতন এই ব্যাপারে, ফিতনার ব্যাপারে, এখন কোনোভাবেই তার দৃষ্টি ফেরাতে পারে না। এবার টার্গেট করলো, যাক টাকা তো যা খাওয়ার খেয়েছি, টাকা তো আর এখন কিডনি বেচলেও বের হবে না, কিন্তু এখন কি করার, বুজুর্গ তো তাকাই না। এবার টার্গেট করলো বুজুর্গের এক মুরিদকে, যে মুরিদ ছিল রাখাল। রাখাল বোঝেন তো, গরু ছাগল চড়ায়। রাখালকে টার্গেট করে তার সাথে রিলেশন গড়ে তুললো। আর বিছানায় না গেলে তো রিলেশন আবার পূর্ণতা পায় না, তার বিছানায় নিয়ে গেল, নিয়ে গিয়ে ওয়েডি প্রেগনেন্ট হয়ে গেল, এক পর্যায়ে বাচ্চাও হলো। বাচ্চা হওয়ার পর তো সবাই, এলাকা তো গরম, কারণ ওর স্বামী নাই, ওর বাচ্চা হয়েছে, এলাকা কি আর ঠান্ডা থাকবে? শীতের দিনেও তো গরম হবে, স্বাভাবিক ব্যাপার। তো এখন সবাই মিলে শুরু করেছে, এই মহিলার বাচ্চা আসলো কোত্থেকে, তাকে গিয়ে ধরেছে। এখন সে চিন্তা করলো, যাক এইটাই সুযোগ, এই সুযোগের কাজে লাগাই, মানুষ তো আর জানে না কার সাথে খাট কাঁপিয়েছে। এবার সে গিয়ে বলল, এই বাচ্চা মূলত হুজুরের বাচ্চা। এখন ডিএনএ টেস্ট তো নাই, এই যুগ হলে তাও অন্তত ডিএনএ টেস্টের সুযোগ ছিল, ওই যুগে তো তাও নাই। এখন হুজুরের বাচ্চা খালি বলতে দেরি, মানুষ খেপে হুজুরের খানকায় যেতে দেরি না। আর মহিলা মানুষের চক্রান্ত ডেঞ্জারাস। ইউসুফ আলাইহিস সালামে বলেছিলেন, কোরআনও আছে সূরা ইউসুফে, ইন্না কাইদাকুন্না মাতিন, তোমাদের নারীদের চক্রান্ত বড় ডেঞ্জারাস। সেই নারী ঘরের নারী হোক আর সেই নারী ক্ষমতায় থাকা নারী হোক, নারী তো নারী, এমন ডেঞ্জারাসগিরি করতে পারে। হিটলার আর মুসোলিনি বেঁচে থাকলেও তারা চিন্তায় পড়তো যে আমরাও তো ফেল মনে হয় এদের কাছে। তো এখন দেখা যায় যখন এই চক্রান্ত শুরু হয়েছে, এবার তো আর কারো কোনো এদিক সেদিক তাকানো নাই, কারণ মহিলা যদি অভিযোগ তোলে মানুষ তো তদন্তেরও প্রয়োজন অনুভব করেন। এই বাজারে আপনারা যদি কেউ জড়ায়া ধইরা মহিলা মানুষ চিল্লায় বাঁচাও বাঁচাও বাঁচাও, আপনি কিচ্ছু করেন নাই, আপনার গায়ে পড়ে এসে চিৎকার চেঁচামেচি করছে, তবুও দেখবেন মানুষ বেডির কথা শুনে আপনার সামনে এসে হিরোগিরি দেখাতে শুরু করেছে। আগে মেরে দাঁত ভেঙে হাত ভেঙে চোখ বের করে আধামরা করে ফেলে রাখবে, তারপর যদি আপনি বলেন আমি কিচ্ছু করি না, আমি তো জানিও না, সিসিটিভি ফুটেজ চেক দাও, এরপর চেক দিয়ে সরি একটা বলে চলে যাবে, কিন্তু ক্ষতি আপনার যা হওয়ার হয়ে গিয়েছে। তো এখন সেই বুজুর্গের কথা কেউ আর শুনলো না। খানকায় গিয়ে প্রথমে খানকা ভেঙে গুড়িয়ে দিল, চূর্ণ বিচূর্ণ করে দিল, তাকে কলার ধরে টেনে বাইরে এনে কেউ চর মারতে লাগলো, কেউ ঘুষি মারতে লাগলো, এক একজন এক এক ভাবে আঘাত করতে লাগলো। সেই বুজুর্গ তো বুঝতেই পারছেন না যে কেন করা হচ্ছে। যদি এটা বোঝা যায় যে কেন করা হচ্ছে, তবুও তো দিলে সান্ত্বনা থাকে। তিনি তো বুঝতেই পারছেন না অপরাধ কি, বারবার জিজ্ঞাসা করছেন, বারবার জিজ্ঞাসা করছেন, কিন্তু কেউ জবাবও দেয় না। অবশেষে তিনি বললেন যে ঠিক আছে, আমাকে অন্তত এতটুকু আশ্বস্ত করো, কি অপরাধ, এরপর মেরে ফেললে মেরে ফেলো, কোনো আপত্তি নাই। এবার একজন বলল, আকাম করার সময় খবর থাকে না, আর এখন ভাজা মাছটা উল্টে খেতে জানেন না। এবার তিনি তো বুঝলেন যে কাহিনী তো অন্যদিকে গড়িয়ে গেছে। তিনি বললেন, আল্লাহর ওয়াস্তে আমাকে দুইটা রাকাত নামাজ পড়ার সুযোগ দাও। এই বুখারীর ঘটনা শোনানোর উদ্দেশ্য উদ্দেশ্য এই পয়েন্টটা, আমাকে দুইটা রাকাত নামাজ পড়ার সুযোগ দাও, এটা নিয়েও টিটকারি। এখন নামাজ পড়বো, আল্লাহর ওলি হয়ে গেছো, কিচ্ছু বোঝো না, আকাম করার সময় নামাজের কথা মনে থাকে না। তারপর তিনি বললেন, দুই একজনের মন গড়ল, তারা পানি এনে দিল, উজু করলেন, সেখানেই নামাজে দাঁড়িয়ে গেলেন ওদের সামনে। নামাজ শেষ করেই তিনি বললেন, বাচ্চাটা কোথায়, আমাকে নিয়ে চলো। মানুষ মজা নিতে লাগলো, যাক নিজের বাচ্চারা দেখবে, দেখে বাচ্চার চেহারা কেমন হয়েছে, তার ফিলিংসটা কেমন হয় একটু আইডিয়া নেবে। তিনি বাচ্চার কাছে গিয়েই জিজ্ঞাসা করলেন, দুধের বাচ্চা মাত্র এসেছে দুনিয়াতে, এখনো এক দুই দিন হয়েছে মাত্র। বাচ্চার কাছে গিয়ে তিনি জিজ্ঞাসা করলেন, মান আবুকা, এই বাচ্চা তোর বাপকে নাম বল। সবাই তো অবাক, আরে কাহিনী কি? বাচ্চারা জিজ্ঞাসা করছে তার নাম কে, এক দুই দিনের বাচ্চা সে কিভাবে বলবে? আল্লাহর কি কুদরত, বাচ্চার জবান খুলে গেল। সেই হাদিসে আছে তিনটা বাচ্চা কোলের মধ্যে কথা বলেছে, তিনটা বাচ্চা। একটা তো নবী ঈসা আলাইহিস সালাম এক নম্বরে সবাই জানেন, দ্বিতীয় হলো জুরাইজ আল আবিদ, আর তৃতীয় আরেকটা বাচ্চা। এই মোট তিনটা বাচ্চা তারা কোলের মধ্যে কথা বলেছে, ওই দুধ খাওয়া অবস্থায় কথা বলেছে। তো এখন এই বাচ্চা বলল, ফুলানা রাই, অমুক রাখাল হলো আমার বাবা। সঙ্গে সঙ্গে আর তো বুঝতে বাকি থাকলো না, এখন এই বাচ্চার জবান থেকে যখন বের হলো, এখন তো আর মানুষের বুঝতে বাকি নেই, পুরো গায়েবী ব্যাপার স্যাপার, স্বাভাবিক কোনো ব্যাপার না। সবাই পায়ে জড়িয়ে পড়ল, পায়ে লাফিয়ে জড়িয়ে ধরলো যে হযরত আল্লাহর ওয়াস্তে মাফ করে দেন, নাহলে আমরা একজন আল্লাহর গজব থেকে বাঁচতে পারবো না। তিনি বলেন, ঠিক আছে যাও, তোমাদের নিয়ে কোনো অভিযোগ নেই, তোমরা যাও। তারা বললো, আমরা আপনার খানকা ভেঙেছি, স্বর্ণ দিয়ে খানকা বানিয়ে দিব। তিনি বললেন, স্বর্ণ লাগবে না আমার, যেভাবে মাটির ছিল ওভাবে মাটিরই বানিয়ে দাও তোমরা। তো এই যে পুরো ঘটনায় তিনি যে মুক্তি পেলেন কিসের বরকতে?
নামাজের বরকতে। আর আমরা বিশ্বাসী হয় না যে নামাজের দ্বারা মুক্তি আসতে পারে। আরে তিনি যে বিপদে পড়েছেন এর চাইতে বড় বিপদে তো আমরা নাই, তিনি যে বিপদে পড়েছেন এর চাইতে বড় বিপদে তো আমরা নাই। তা আল্লাহর এই আয়াতের উপর কেন ইয়াকিন হয় না যে নামাজের দ্বারা আর সবরের দ্বারা মুক্তি আসবে? এজন্য আমি প্রত্যেকের কাছে হাত জোর করে অনুরোধ রাখি, আল্লাহর ওয়াস্তে নামাজের ব্যাপারে একটু সজাগ হন। শেষ করছি দুটো হাদিস শুনিয়ে। আল্লাহ রসুল বলেন, নিঃসন্দেহে মুনাফিকদের উপর সবচাইতে ভারী।